আইডিইবির ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক কমিটিকে সকল প্রকার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা থেকে বিরত থাকার আহ্বান।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ সংবাদে সারাক্ষণ।
Institution of Diploma Engineers Bangladesh I D E B এক বিজ্ঞপ্তিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইডিইবির এক সাবেক সভাপতি হুমায়ুন কবিরকে ও সাবেক সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ কামালকে জেলা কমিটির নাম ব্যবহার করে সকল প্রকার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা থেকে বিরত থাকা এবং জেলা শাখার আর্থিক হিসাব ও তথ্যাদি আহ্বায়ক কমিটির নিক হস্তান্তরের আহ্বান জানিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় কমিটি। গত উনিশ মার্চ বুধবার কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন এই চিঠি স্বাক্ষর করেন। এছাড়া সাবেক কমিটির সদস্যবৃন্দ যেন কোনো প্রকার সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা না করেন এবং পদবি ব্যবহার করে যেন কোনো প্রকার প্রচারণা না করেন আহ্বান জানানো হয়। News desk, Brahmanbaria news.
Brahmanbaria news সংবাদে সারাক্ষণ।